আজকে ক্লাস নাইনের তিন নম্বর চ্যাপ্টার পদার্থ গঠন ও ধর্ম থেকে আমরা এমসিকিউ আলোচনা করব। তার আগে এক নজর অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তো চলো এগুলো দেখে নিই। প্রথমে কি বলেছে, বায়ু চাপ পরিমাপ করা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ সমুদ্রপৃষ্ঠে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ছিয়াত্তর সেমি পারদস্থ চাপের সমানে। মান হচ্ছে কি ছিয়াত্তর গণিত তেরো দশমিক ছয় ইন্টু নশো আশি ডাইন পার বর্গ সেমি। তো এটা যদি করি তখন এটা হয়ে যাবে one point zero one three into ten to power six dyne per centimetre square equal to হয়ে যাবে one point zero one one three bar, মানে হচ্ছে এক দশমিক জিরো ওয়ান তিন গণিত দশের পাওয়ারে ছয় dyne per centimetre square equal to এক দশমিক জিরো এক তিন বার এটা। তারপর চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, ঘাত ইকুয়াল টু চাপ ইন্টু ক্ষেত্রফল। তারপর তরলের কোনো বিন্দুতে চাপ সব দিকে সমান হয়, তরলের কোনো বিন্দুতে চাপ তরলের গভীরতায় সমানুপাতিক। তিন নম্বর হচ্ছে তরলের মধ্যে যে কোনো অনুভূমিক তলের সব বিন্দুতে চাপের মান সমান। চাপ একটা স্কেলার রাশি, বল ও ঘাত ভেক্টর রাশি। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়, ম্যানোমিটারের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়। তারপর ব্যারোমিটারের পারদের উচ্চতা ধীরে ধীরে কমলে বুঝতে হবে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ব্যারোমিটারের পারদের উচ্চতা হঠাৎ কমে গেলে বুঝতে হবে ঝড় ঝড় আসার সম্ভাবনা আছে। ব্যারোমিটারের পারদের উচ্চতা বৃদ্ধি পেলে বুঝতে হবে বৃষ্টি থেমে গিয়ে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। সাইফনের ক্রিয়া বায়ুচাপের প্রভাবে ঘটে, কিন্তু বায়ুশূন্য স্থানে সাইফন ক্রিয়া করে না। সাইফন বলতে কোনো একটা পাইপ নল যদি উঁচু স্থানে জল রাখা হয় এবং নিম্ন স্থানে জলের জল রাখা হয় দুটো পাত্রের মধ্যে, তো উঁচু স্থান থেকে নিম্ন স্থানে একটা পাইপের সাহায্যে যখন আমরা সাইফন বলছি, যেটা পাইপের সাহায্যে যখন জল ট্রান্সফার করছি একদিক থেকে এক মানে এক পাত্র থেকে এক পাত্রে, তখন সেটা ব্যবহৃত হয়, তখন কিন্তু বায়ু কাজে লাগে। সেটাই বলছে বায়ু শূন্য স্থানে কিন্তু সাইফন কাজে লাগে না। তারপর প্লবতা হলো তরল ও গ্যাসে নিমজ্জিত বস্তুর ওপর ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী বল। প্লবতা ইকুয়াল টু কি বস্তু নিমজ্জিত অংশের আয়তন ইন্টু তরল বা গ্যাসের ঘনত্ব ইন্টু অভিকর্ষজ ত্বরণ। তারপর বস্তুর ওজন ইকুয়াল টু প্লবতা হলে বস্তু সম্পূর্ণ ডুবে ভাসবে। বস্তুর ওজন আর প্লবতা যদি সমান হয় মানে ইকুয়াল, তখন সম্পূর্ণরূপে ডুবে ভাসবে, না ডুববে না ভাসবে, ডুবে ভাসবে। দু নম্বর ওজন যদি প্লবতার থেকে বেশি হয় তখন সম্পূর্ণরূপে ডুবে যাবে, কারণ বস্তুটির ওজন বেশি তাহলে কী হয়ে যাবে, ডুবে যাবে। তিন নম্বর ওজন প্লবতা ওজনের থেকে যদি প্লবতা বেশি হয় তখন বস্তুটি আংশিকভাবে ডুবে ভাসবে, মানে আংশিকভাবে ডুবে ভাসবে মানে কি, যে প্লবতা বল নিচের দিক থেকে ঊর্ধ্ব বল ক্রিয়া করছে তখন ওপরে ভাসবে। বায়ুতে এক কেজি লোহা ও এক কেজি তুলোর মধ্যে প্রকৃতপক্ষে এক কেজি তুলোর প্রকৃত ওজন বেশি হবে। বলেছে বায়ুর মধ্যে এক কেজি লোহা এক কেজি তুলোর মধ্যে প্রকৃতপক্ষে ওজন এক কেজি তুলো, কেন? কারণ তুলোর মধ্যে বায়ু থাকবে, তাই তুলোর ওজনটা একটু বেশি হয়ে যাবে। যদি বলে এক কেজি লোহা এক কেজি তুলোর মধ্যে কোনটা বেশি ভারী, আমরা জানি যে দুটোই সমান হওয়া উচিত, কিন্তু তুলোর মধ্যে বায়ু থাকার কারণে কিন্তু সেটা বায়ু বায়ু থাকার কারণে বা বাতাস থাকার কারণে সেটা একটু একটু প্রকৃত একটু ওজন বেশি হবে। তারপর পৃষ্ঠটান তরলের পৃষ্ঠতলে বা উপরিতলে কাজ করে, এটি হলো এক ধরনের বল। পৃষ্ঠটানজনিত বল তরলের উপরিতলে ক্ষেত্রফল সবথেকে কম কমতে চায়। বৃষ্টির ফোঁটা গোল, জলে তেল ছড়িয়ে পড়লে ছড়িয়ে পড়া, জলে সূচ ও ব্লেডকে ভাসিয়ে রাখা, এটা হচ্ছে পৃষ্ঠটানের উদাহরণ। এগুলো পৃষ্ঠটানের উদাহরণ, মানে বৃষ্টির ফোঁটার গোল, জলে তেল ঢালে ছড়িয়ে পড়া, জলে সূচ বা ব্লেডকে ভাসিয়ে রাখা, এগুলো সব পৃষ্ঠটানের উদাহরণ। জলে জৈব পদার্থ মেশালে পৃষ্ঠটান কমে, অজৈব পদার্থ মেশালে পৃষ্ঠটান বৃদ্ধি পায়। তারপর ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহের বেগ সন্ধিবেগের কম ও অশান্ত প্রবাহের ক্ষেত্রে প্রবাহের বেগ সন্ধিবেগের বেশি। সংকট উষ্ণতায় সংকট উষ্ণতায় কোনো তরলের পৃষ্ঠটান শূন্য হয়ে যায়। সংকট উষ্ণতায় কোনো তরলের পৃষ্ঠটান শূন্য হয়ে যায়। সান্দ্রতা হলো প্রবাহের সান্দ্রতা হলো প্রবাহের মধ্যে ক্রিয়াশীল অভ্যন্তরীণ ঘর্ষণ বল। ঘনত্ব আপেক্ষিক ঘনত্ব দুটি ভিন্ন রাশি হয়। ঘনত্বের একক গ্রাম পার সেন্টিমিটার কিউব আর আপেক্ষিক ঘনত্ব হচ্ছে মাত্রাহীন। দুটি কঠিন তরলের মধ্যে ক্রিয়াশীল ঘর ঘর্ষণ বল তল দুটি সাধারণ ক্ষেত্রফলের ওপর নির্ভর করে না, কিন্তু সান্দ্রতা বল দুটি পাশাপাশি থাকা তলের সাধারণ ক্ষেত্রফলের সমানুপাতিক। সীমান্ত বেগ হলো কোনো মাধ্যমের মধ্য দিয়ে গতিশীল বস্তু সর্বোচ্চ অর্জিত বেগ। যে মুহূর্তে সন্ধিবেগ অর্জিত হয় সেই মুহূর্তে বস্তুর প্রকৃত ওজন প্লবতা ইকুয়াল টু হিসেবে সান্দ্রতা বল। এই মুহূর্তে বস্তুর ওপর মোট ক্রিয়াশীল লব্ধি বল শূন্য। নলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে প্রবাহিত তরলের আয়তন ইকুয়াল টু তরল প্রবাহের হার সমান কি হিসেবে বেগ ইন্টু ক্ষেত্রফল। তারপর বার্নলির উপপাদ্য আর শক্তি সংরক্ষণ সূত্র একে অপরের অনুরূপ। প্রবল ঝড়ে টিনের চাল উড়ে যাওয়া, দ্রুতগামী ট্রেনের কাছে না দাঁড়ানো, তারপর অটোমাইজার বা স্প্রেয়ারের কার্যনীতি প্রভৃতি বার্নলির উপপাদ্য প্রয়োগ করা হয়। কোনো পদার্থের ওপর বল প্রয়োগ করে আকৃতি পরিবর্তনের চেষ্টা করলে যে ধর্মের জন্য বস্তু বাধা পায়, মানে বাধা দেয়, বা বল সরিয়ে নিলে যে ধর্মের জন্য আবার পূর্বের আকার আয়তন ফিরে পায়, সেই ধর্মকে স্থিতিস্থাপকতা বলে। ইস্পাত রবার অপেক্ষা বেশি স্থিতিস্থাপক। তারপর বিকৃতি হলো দুটি সমজাতীয় রাশির অনুপাত, এর একক ও মাত্রা নেই। পীড়ন হলো একক ক্ষেত্রফলে ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল, এর একক ও মাত্রা চাপের একক ও মাত্রা সমান। হুকের সূত্র অনুযায়ী স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতি সমানুপাতিক, অর্থাৎ পীড়ন বাই বিকৃতি। একটি স্প্রিংয়ের বল ধ্রুবক কে স্প্রিংয়ের সমান তিন টুকরো করলে বল ধ্রুবক হয়ে যাবে থ্রি কে। ইয়ং গুণাঙ্ক ইকুয়াল টু কী যাবে? অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি। ইয়ং গুণাঙ্ক পদার্থের প্রকৃতি ও উষ্ণতার উপর নির্ভর করে। ইয়ং গুণাঙ্ক পদার্থের প্রকৃতি উষ্ণতার উপর নির্ভর করে। এরপর আমরা এমসিকিউগুলো চটপট দেখে নেব। তো এই এরপর আমরা এমসিকিউগুলো চটপট দেখে নেবো। এর আগেও কিন্তু এগুলো আলোচনা করেছি, ঠিক আছে, এই শর্ট কোয়েশ্চেন অ্যান্সার সম্পর্কে আলোচনা করেছি, তো আজকেও একটু আলোচনা করছি। তো চলো দেখে নিই। তো কী বলেছে, অসংনম্য তরলের প্রবাহী বেগ মাপতে ব্যবহৃত হয় ভেঞ্চুরিমিটার। প্লবতা কোন দিকে কাজ করে? ঊর্ধ্বমুখী। চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই কেন? চাঁদের মাধ্যাকর্ষণ ক্ষমতা কম। পারদ ছাড়া তরল ধাতু হলো গ্যালিয়াম। চাপ সঞ্চালনের নীতি কী নামে পরিচিত? পাস্কালের সূত্র। জিরো চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সমায়তন চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন, আয়তন সর্বনিম্ন, ঘনত্ব বললে সর্বোচ্চ, তো এটা ইম্পর্টেন্ট। ব্যারোমিটার পারদের উত্থান নির্দেশ করে ভালো আবহাওয়ায়। কোনো পদার্থের ভর ও আয়তন, কোনো পদার্থের ভর, আয়তন ও ঘনত্ব যথাক্রমে পি, কিউ এবং আর হলে তাদের মধ্যে সম্পর্ক কি? P equal to Q R. পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে জি এর মান কত? Nine point seven eight metre per second square. স্থানভেদে কোনটি পরিবর্তনশীল? বস্তুর ওজন। নিচের কোনটি তরল ধাতু? গ্যালিয়াম। ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ কমতে থাকলে ঝড়ের সম্ভাবনা হয়। নিম্নলিখিত কোন পদার্থটি পৃষ্ঠটান থেকে বেশি? জল। বায়ু চাপ প্রয়োগের কারণ হচ্ছে বায়ুর অণুগুলির গতিশীলতা। আপেক্ষিক গুরুত্বের একক হচ্ছে কোনোটিই নয় হবে এখানে, এখানে আপেক্ষিক গুরুত্বর কিন্তু কোনো একক নেই। এয়ার পকেট সৃষ্টি হওয়ার কারণ কি? তাপমাত্রার পার্থক্য। গাড়িতে হাইড্রোলিক ব্রেক ব্যবহার হয় যা কোনো নীতিতে চলে, সেটা হচ্ছে পাস্কাল নীতিতে। কে সার্বজনীন মহাকর্ষ সূত্র প্রবর্তন করেন? নিউটন। কোনো বস্তুর ওজন চাঁদে থ্রি কেজি হলে পৃথিবীতে তার ওজন কত হবে? আঠেরো কেজি। তরলের ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইড্রোমিটার। এটা ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, যদি বলে আপেক্ষিক গুরুত্ব সেটা হয়ে যাবে হাইড্রোমিটার। তারপর বায়ু কোন ধরনের পদার্থ? বায়ু হচ্ছে একটা মিশ্র পদার্থ। নিচের কোনটি বস্তুর স্বকীয় ধর্ম? ভর। কোথায় বস্তুর ওজন শূন্য হয়? পৃথিবীর কেন্দ্রে। তারপর F equal to G point M one M two by R square এর সূত্রে জি এর অর্থ কী হচ্ছে? সার্বজনীন অভিকর্ষ ধ্রুবক। কোন কোন ব্যক্তি কখন ওজন শূন্য বলে নিজেকে অনুভব করবেন? মহাকাশযানে আবর্তনকালে। কোন ক্ষেত্রে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হয়? উভয় ক্ষেত্রেই হবে, তরলের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে। যে যন্ত্রের সাহায্যে তরলে ভাসমান বিভিন্ন ঘনত্বের বস্তুকণাকে আলাদা করা হয় সেটি হচ্ছে সেন্ট্রিফিউজ। টরিসেলির শূন্যস্থান থাকে পারদ বাষ্পে। একটি বস্তুর ভর পঞ্চাশ গ্রাম ও ঘনত্ব দশ গ্রাম পার ঘন সেমি হলে বস্তুটির আয়তন কত? এটা হয়ে যাবে ফাইভ ঘন সেমি। এসআই পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক কি? কিলোগ্রাম ভার। চাঁদে একটি বস্তুর ভার এইটিন নিউটন, পৃথিবী পৃষ্ঠে বস্তুটির ভার কত হবে? একশো আট নিউটন। কোনো বস্তুর ওজন পৃথিবীতে বারো নিউটন হলে কৃত্রিম উপগ্রহে তার ওজন কত হবে? শূন্য।
কুয়োর নিচে নামতে গেলে ওজনের কি পরিবর্তন ঘটে? ওজন সামান্য হ্রাস পায়। বায়ু কি? বায়ু হচ্ছে এক ধরনের মিশ্রণ। চাঁদে সাধারণ উষ্ণতায় রাখা জল ভর্তি ফ্লাস্কের ছিপি খুললে জল ফুটতে থাকে কেন? না বায়ুর চাপ শূন্য হয়ে যায়। চাঁদে সাধারণ উষ্ণতায় রাখা জল ভর্তি ফ্লাস্কে ছিপি খুললে জল ফুটতে থাকে কেন? বায়ুর চাপ শূন্য হয়ে যায় তাই। তারপর প্রেসার কুকারে জল সাধারণত কত ডিগ্রি উষ্ণতায় ফোটে? একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। প্রেসার কুকার মধ্যস্থ বায়ুচাপ বায়ুর চাপের কত গুণ হয়? দুই গুণ। সম্পৃক্ত বাষ্প কোন সূত্রটি মেনে চলে না? উভয়, চার্লস ও বয়েল উভয় সূত্রে মেনে চলে না, এটা ইম্পর্টেন্ট। তারপর বল পেন কোন নীতির ওপর দাঁড়িয়েছে? কৌশিকতার পৃষ্ঠটানের ওপর। ভূসমলয় উপগ্রহ পৃথিবী থেকে কত উচ্চতায় থাকে? এটা হয়ে যাবে তিন হাজার ছশো তিন হাজার ছশো কিলোমিটার উচ্চতায়। একটি ভূসমলয় উপগ্রহের ঘূর্ণনকাল কত হবে? একদিন। দুই কিগ্রা ভরের একটি বস্তুকে এক মিটার ওপরে তুলতে কৃতকার্যের পরিমাপ হলো কুড়ি জুল। যদি পৃথিবীকে একটি গোলক বলে ধরা হয় এবং যদি এটি সংকুচিত হয়ে কোনোভাবে বর্তমান আকারে অর্ধেক হয়ে যায় তবে দিনের দৈর্ঘ্য কীরূপ হবে? ছয় ঘন্টা। কোন গ্রহ থেকে নির্গত কোনো বস্তুর মুক্তিবেগ নিম্নলিখিত কোন বিষয়ের উপর নির্ভরশীল? এটা হয়ে যাবে গ্রহটির ভর আর গ্রহটির গড় ব্যাসার্ধ। সূর্য বা নক্ষত্র পদার্থ কোন অবস্থায় থাকে? প্লাজমা পদার্থায়। ঠিক আছে, প্লাজমা পদার্থ। কোনো অবস্থায় কোন অবস্থায় পদার্থ নিচু থেকে উঁচুর দিকে প্রবাহিত হয়? অতি তরল। তারপর কোনটি সৌরজগতের গঠন ও পরমাণুর গঠনের মধ্যে পার্থক্য? এটা কক্ষপথের পরিবর্তন। কোনটি ধাতুকল্পের উদাহরণ? আর্সেনিক। তারপর টেলুরিয়াম হলো ধাতুকল্প। একটি মাটির পাত্রে জলে ঠান্ডা হওয়া কিসের উপর নির্ভর করে? এটা হবে তিনটি বিষয়ের উপরই, বাতাসের উষ্ণতা, আর্দ্রতা এবং বাতাসের গতি। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে যাওয়ার কারণ হচ্ছে ঝড়। জলকে জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড উত্তপ্ত করলে জলের আয়তন কী হবে? প্রথমে কমে তারপর বাড়ে। জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি বেড়েছে মানে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কি জলের ঘনত্ব সর্বাধিক হয়ে যায়, তারপর আস্তে আস্তে আবার কমে যায় ঘনত্ব। জিরো থেকে চারে বেড়ে যায় ঘনত্ব, তারপর আবার চার থেকে দশে কমে যায় আয়তন। ওর অপোজিট, আয়তন জিরো থেকে চার পর্যন্ত ঘনত্ব কমে যায়, তারপর আবার চার থেকে দশ পর্যন্ত বেড়ে যায়। নিচের কোন পদার্থটির স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? পারদ। লোহার উপর দস্তার প্রলেপ দেওয়ার পদ্ধতি কি বলবো? গ্যালভানাইজেশন। মরুভূমিতে মেঘ ঘনীভূত হয় না কারণ নিম্ন আর্দ্রতার জন্য। একটি স্প্রেয়ার কোন নীতির ওপর কার্যকর কাজ করে? বার্নৌলি। যদি পৃথিবীর ব্যাস ও ভর বর্তমান মানে দ্বিগুণ হতো তবে পৃথিবীপৃষ্ঠের কোনো বস্তুর ওজন কত হবে? সেটা অর্ধেক হয়ে যাবে। প্রদীপের সলতে সর্বদা তেলে সিক্ত হওয়ার কারণ হচ্ছে কৌশিকতা। জলের ঘনত্ব সর্বাধিক হয় চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। ওজোন স্তর অবস্থিত স্ট্র্যাটোস্ফিয়ারে। একটি পিংপং বলকে বায়ুর মধ্যে একটি জলস্তম্ভের উপরে রেখে দিলে এর সাম্য বস্তুটি হবে সুস্থির। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? সিরিয়াস।
সিরিয়াস হচ্ছে আকাশের উজ্জ্বলতম নক্ষত্র। ভরের নিত্যতার সূত্র কে আবিষ্কার করেন? ল্যাভোসিয়র, এটা ইম্পর্টেন্ট। একটি লেড পেন্সিলে কত শতাংশ লেড থাকবে? Zero percent. Lead পেন্সিলে জিরো পার্সেন্ট লেড থাকবে। উড মেটালের নিম্নোক্ত কোন ধাতুটি থাকে না? তামা। অ্যালকালি ধাতু কোন ব্লকে রয়েছে? সালফারে। কে প্রথম বলেন পৃথিবী নিজে একটি চুম্বক? গিলবার্ট। কোনো বস্তু কণার মুক্তিবেগের মান কত? এগারো পয়েন্ট দুই কিলোমিটার পার সেকেন্ড। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? লোহার মরিচা। কারণ কি, এদের যে পরিবর্তন সেটা কিন্তু আবার যে আগের যে রূপটা সেটা ফিরে আসে না। রাসায়নিক পরিবর্তন কি, এক একটা যে অবস্থা রয়েছে এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়ার পরে আবার যে আগের অবস্থাতে ফিরে আসতে পারে না, সেটাই হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো এখানে লোহার মরিচা পড়ছে, তো লোহার পরি মরিচা পড়লে সে লোহাটি আবার পুনরায় নিজে সে নতুন আর আসতে পারবে না, সেটাই রাসায়নিক পরিবর্তন। আর ভৌত পরিবর্তন কি, ভৌত পরিবর্তন যেই অবস্থা ছিল সেই অবস্থাতে ফিরে যাওয়ার পর আবার নতুন অবস্থাতে যে আগের অবস্থা ছিল সেটা ফিরে এলে সেটা ভৌত পরিবর্তন। যেমন জল, জল থেকে বরফ হচ্ছে, আবার বরফ থেকে পুনরায় কিন্তু জলে পরিবর্তন হয়, সেটা ভৌত পরিবর্তন। তারপর কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ কোনটি? সেটা হয়ে যাবে হীরক। নিচের কোনটি সঠিকভাবে যুক্ত নয়? সেটা হচ্ছে তড়িৎরোধ ভোল্ট। নিচের কোনটি রোমান পদ্ধতিতে সঠিকভাবে লেখা হয়নি? তো এখানে কোনটা হয়ে যাবে?
Five hundred E.
তারপর দুটি বস্তুর মধ্যে, এটা ইম্পর্টেন্ট নয়, দুটি বস্তুর মধ্যে দূরত্ব দ্বিগুণ করলে তাদের মাধ্যাকর্ষণ শক্তি হবে একের চার ভাগ। উড়োজাহাজের উত্থান কোন নীতির উপর নির্ভর করে? বার্নলির নীতি। অ্যালুমিনিয়ামের একটি আকরিক হলো বক্সাইট। ব্যারোমিটার আবিষ্কার করেন টরিসেলি। স্পেয়ার কোন নীতির ওপর ভিত্তি করে কাজ করে? বার্নলি। রবার প্রস্তুতির প্রক্রিয়াকে কি বলবো? ভ্যালকানাইজেশন। ভ্যালকানাইজেশন, এটা ইম্পর্টেন্ট। রবার প্রস্তুতির প্রক্রিয়াকে বলবো ভালকানাইজেশন। তারপর কিউপিলেশন পদ্ধতি কোন ধাতু নিষ্কাশনের সঙ্গে জড়িত? রূপো। রূপোর সঙ্গে জড়িত। পিতলের উপাদান হলো তামা ও দস্তা। তামা আর দস্তা মিলে পিতল তৈরি হয়। তামা টিন মিশে কাঁসা তৈরি হয়। আর ব্রোঞ্জ তামা, টিন আর দস্তা। তারপর একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? মেরুতে। পৃথিবীর দুই মেরুতে ওজনের সবথেকে বেশি, কেন্দ্রের শূন্য ওজন। তারপর নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? সেটা হচ্ছে ডলোমাইট। প্রেসারে দ্রুত রান্না হয় কারণ স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কার বহুরূপতা ধর্ম দেখতে পাওয়া যায়? টিন। টিনের বহুরূপতা ধর্ম দেখতে পারবো এই চারটে অপশানের মধ্যে। হ্যালোজেন গ্রুপের সবথেকে বেশি বিক্রিয়াকারী মৌলটির নাম কি? অক্সিজেন। নিম্নোক্ত কোনটি একটি ধাতুকল্পের উদাহরণ নয়? দস্তা। গান মেটাল কোন ধাতুটিতে থাকে না? ক্রোমিয়াম। সোনার সঙ্গে সামান্য পরিমাণ তামা বা রূপো যোগ করা হয় সোনাকে ড্যাশ করার জন্য কঠিন। টাইটান হচ্ছে কি শনির গ্রহের বৃহত্তম চন্দ্র।
মানে সর্ববৃহৎ চন্দ্র। কোনো তরলের পৃষ্ঠটান পরিমাপের এসআই একক কী হয়ে যাবে? Newton per metre. যে প্রক্রিয়ায় খনিজ পদার্থকে বায়ুর উপস্থিতিতে প্রচণ্ডভাবে উত্তপ্ত করা হয় তাকে বলবো ক্যালসিনেশন। যে যন্ত্রের সাহায্যে তরলের আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় তাকে বলবো হাইড্রোমিটার। নিচের কোন কোনটি ধাতু বা অধাতুর উভয়ের মতো আচরণ করে? বোরন। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটি সর্বাপেক্ষা হালকা? লিথিয়াম। লিথিয়াম কিন্তু সবথেকে হালকা। তারপর অ্যামালগাম হলো ড্যাশের অন্য ধাতুর সঙ্গে মিশ্রণ পারদ। পারদ হচ্ছে পারদ হচ্ছে অন্য ধাতুর অ্যামালগাম মানে অন্য ধাতুর মিশ্রণ পারদ। তারপর কোনটি সংকর ধাতু? তো এখানে সংকর ধাতু ব্রোঞ্জ, ব্রোঞ্জ কিন্তু সংকর ধাতু। তামার থাকে, দস্তা থাকে আর টিন, এই তিনটে মিলে মনে হয়। তো এটাই কিন্তু সংকর ধাতু, তিনটে ধাতুর মিশ্রণ। তারপর ম্যাগনেসিয়ামের উৎস নিচের কোনটি? এটা হয়ে যাবে কার্নালাইট। মহাবিশ্বে সবচেয়ে বেশি যে মৌলটি আছে সেটি হলো হাইড্রোজেন। হাইড্রোজেনের সবথেকে বেশি আছে। ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কমে যায়। কোন বিজ্ঞানী সর্বপ্রথম হীরক প্রস্তুত করেন? ময়সা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উত্তেজনার বর্ধক হয়? সেটা হচ্ছে অ্যামফেটামিনস। তারপর একটি নলের দুটি মুখ বায়ু নিরুদ্ধভাবে বন্ধ করা হলো, আবদ্ধ বাতাসের চাপ বায়ুমণ্ডল চাপের সমান। গ্যালেনা কার আকরিক? গ্যালেনা হচ্ছে লেডের আকরিক। বেলুন কে আবিষ্কার করেন? বেলুন আবিষ্কার করেন হচ্ছে মন্টগলফিয়ার। বিশুদ্ধ লোহার রং কেমন হয়? বিশুদ্ধ লোহার রং হয় ধূসর সাদা। একটি লেড পেন্সিলে কত শতাংশ লেড থাকে? Zero percent. Alkali ধাতুগুলি কোন ব্লকে রয়েছে? রয়েছে এস ব্লকে। তো এখানের মধ্যে তিনটে ইম্পর্টেন্ট, যে ধাতু অধাতুর উভয়ের মধ্যে মতো আচরণ করে বোরন, তারপর সর্বাপেক্ষা হালকা হচ্ছে লিথিয়াম, অ্যামালগাম হলো ড্যাশ ধাতুর সঙ্গে মিশ্রণ পায়। তো এইগুলো আবার এমসিকিউগুলো অবশ্যই দেখবে, যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তো এই ছিল এমসিকিউগুলো আলোচনা, অবশ্যই দেখে নেবে।